চলো আজকে আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো গোবিন্দভোগ চাল আছে 500 গ্রাম। কিন্তু চালটা ভালো করে ধুয়ে কিন্তু একদম ঝুরঝুরে শুকিয়ে নিয়েছিলাম, তোমাদেরও ঠিক তাই করতে হবে। তারপর কিন্তু এর ভেতর আমি পরিমাণ মতো লবণ, ঘি আর কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর আদা বাটা। তোমরা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারো, তো আমি হলুদ গুঁড়োই দিয়েছিলাম। তো চলো এবার এটা কিন্তু ভালো করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, তোমরা কিন্তু চালটা অবশ্যই মেপে নেবে, কারণ পোলাওতে যতটা চাল নেবে তার ডবল কিন্তু জল লাগবে। আমি কিন্তু এখানেই লবণ ব্যবহার করেছিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো কিন্তু অবশ্যই লবণটা দেখে নেবে। তো চলো এবার কিন্তু আমরা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কড়াইতে আমি গরম মশলা ফোড়ন দিয়ে কাজু কিশমিশ ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি পোলাও যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এরপরে আমি দিয়ে দেব। পোলাও রান্না করতে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবে। আর যখন পোলাওটা একটু ভাজা ভাজা ভালোভাবে হবে তখনই কিন্তু এখানে জল অ্যাড করবে, তাহলেই কিন্তু পোলাওটা খুব সুন্দরভাবে ঝুরঝুরে হবে। কারণ অনেকে পোলাও করে এভাবে ঝুরঝুরে হয় না, তো তোমরা কিন্তু অবশ্যই জলের পরিমাপটা কিন্তু ভালোভাবে বুঝে দেবে। দেখো আমার কিন্তু কোনো কিছু মেপে দিতে হয়নি, কারণ আমি নিজে থেকে আন্দাজটা বুঝতে পারি, তাই জন্য কিন্তু আমি জলটা আমার আন্দাজ মতো কিন্তু আমি দিয়েছিলাম। আর দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখেছিলাম। আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়েই করতে হবে এটা, যদি তুমি ঢাকা দিয়ে না করো তাহলে কিন্তু চালটা ঠিকঠাক সেদ্ধ হবে না আর জলটাও কিন্তু পুরো শুকিয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর যদি তুমি পরে আবার জল অ্যাড করো তখন কিন্তু চালটা কিন্তু ঘেটে যাবে আর সেই পোলাওটা ঝুরঝুরে হবে না। তোমাদেরকে অনেক টিপস বলে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এই পোলাওটা রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার মনে হয় তোমরা এইটা দেখে যদি একবার বাড়িতে ট্রাই করো, বাড়ির সবাই খেয়ে খুব দারুণ বলবে। দেখো আমার কিন্তু জলটা শুকিয়ে গেছে আর গাইস কতটা ঝুরঝুরে হয়েছে তোমরা কিন্তু এখনই বুঝতে পারছো। দেখো রান্না করতে করতে কিন্তু ভিডিওটা আমি একাই করি, তাই যদি কোনো রকম কিছু হয় তোমরা কিন্তু কিছু মনে করো না। হ্যাঁ, আর একটা টিপস, তোমরা কিন্তু মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো দেবে, কিন্তু পোলাওতে মিষ্টি দিতে হয়, পোলাও কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই খুব ভালো লাগে, তো তোমরা তাও তোমাদের স্বাদ মতো দেবে। এখানে যদি তুমি চিনিটা আগে অ্যাড করো তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না, বারবার এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এটা কিন্তু নামানোর ঠিক আগেই দেবে। তারপর দেখো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো দেখো এখানে আমি কড়াইতে কিন্তু তেল গরম করে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। কেটে ধুয়ে রাখা আলুটা কিন্তু আমি ভেজে নেব। তো তারপর হলুদ লবণ আমি অ্যাড করে দিয়েছিলাম। অবশ্যই তোমরা লবণটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, আর লবণটা ঠিকঠাক দিলে কিন্তু আলুর দমটাও ঠিকঠাক ব্যালেন্স হবে। আর তোমরা চাইলে কিন্তু ফোড়নে একটু চিনিও দিতে পারো, তাহলে আরও দারুণ খেতে হবে, স্বাদটা আরও সুন্দর হবে। চলো এখানে কি কি মশলা করলাম, কাজু বাটা, টমেটো বাটা, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর ধনে, আর কিন্তু গোটা জিরে আর গরম মশলা। তো আমার হাতে টাইম কম ছিল, তাই কিন্তু আমি মশলাটা একবারে আলু ভাজার ওপরই দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে আলু ভাজার আলুটা কিন্তু তুলে তারপর তাতে মশলা অ্যাড করে কষাতে পারো, এতে কিন্তু স্বাদের কোনো কিছুই মানে স্বাদটা কিন্তু একই রকম থাকবে, তাতে কোনো পরিবর্তন হবে না। তবুও আমার টাইম ছিল না, তাই করেছিলাম। নামানোর আগে আমি গরম মশলা দিয়ে আলুর দমটা নামিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে। তোমরা অনেকেই বাড়িতে বানাতে পারো না, তাই জন্য কিন্তু আমার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে নাও। আর এদিকে দেখো আলুর দমও কিন্তু পুরো রেডি। আর পোলাও আর আলুর দম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার কে তোমাদের খেয়ে আমি রিভিউ দেবো জাস্ট কেমন হয়েছিল। আর খাওয়ার আগে আমার শাশুড়ি শ্বশুর সবাই খেয়েছিল, তোমার দাদাভাই খায় না কারণ পোলাও পছন্দ করে না। আমার শাশুড়ি বলল বৌমা 100-তে কিন্তু 100ই, কারণ দারুণ হয়েছে। বললো আরও একবার করো তো বাড়িতে। তো চলো আমি খেয়ে এবার তোমাদেরকে বলি, সত্যি খুব দারুণ। রেসিপিটা কে কে করেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।